আমার হচ্ছে গিয়ে নীলকণ্ঠ ফুলের আমি কটা দানা পেয়েছি, সেই গাছটা তোমাদের বসাচ্ছি। এটা কিভাবে ফুল আসে সেইভাবে গাছের যত্ন করে এ করছি। এই দানাগুলো দেখো বন্ধু, এগুলো হচ্ছে নীলকণ্ঠ গাছের দানা। আমি বীজটা ফেলে দিলাম, যদিও রেখে দিলে বুঝতে পারতে। ঠিক আছে, আমি বীজটা এনে তোমাদের দেখিয়ে দেবো। তা এই হচ্ছে আমার নীলকণ্ঠ ফুলের গাছ। একে আমি তোমাদেরকে বসাচ্ছি। এটা গাছের কিভাবে গাছটা বাড়াচ্ছি তোমরা সেটা দেখো। খুব সহজভাবে এইভাবে দানাগুলোকে বসিয়ে দেবে বন্ধুরা, তারপরে দেখতেই পাবে কিভাবে চারা উঠে যাবে। 2-4 দিনের মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, সেই গাছের কিভাবে চারা এসছে দেখো। তোমাদেরকে আমি বলেছিলাম, দেখো চারাগুলো আমার কি সুন্দরভাবে আমি এখন মাটি দিয়ে দিলাম। একটু বৃষ্টি হয়েছিল আর আমার বৃষ্টির জল ছিল ধরা, আমি সেই জল এই গাছের উপরে একটু করে ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে বৃষ্টি হয়েছে, বসিয়েছিলাম অনেক কটা দানা বসিয়েছিলাম, মানে একটার গাছের মধ্যে 4-5টা ছিল, সেটার মধ্যে দুটো উঠেছে। ও দুটো হয়তো আরও 2-3টে পরে উঠতেও পারে বা নাও উঠতে পারে। দেখো বন্ধু, এই যে গাছগুলো উঠেছে, কিন্তু এইটারও দেখাচ্ছি, একে বেশ সুন্দর করে যত্ন করলে ফুলও এসে যাবে। গাছকে অনেক যত্ন করে অনেক দিন পরে পরে অনেক রেখে তারপরে ভিডিও করতে হয় ভাই বন্ধুরা। সেই জন্য ভাবছো যে এই ভিডিও ছাড়ি না বা দেখছি না, তোমরা দেখতে থেকো, ফলো করো একে কিভাবে গাছকে করতে হয়, কেন একদিনে তো দেখাতে পারবো না। সেজন্য একে দেখো 3 মাস পরে, এটা হচ্ছে প্রায় 3 মাস না হলেও অনেক কদিন আমার এই গাছটা এ করে রেখে দিতে হয়েছে। এবারে এই গাছটাকে এখন আমি ফুল এসছে, তাই তোমাদেরকে এখন এটা আমি দেখাবো বন্ধুরা। এটাকে পরিষ্কার করে নিই। দেখো এই যে গাছটা দেখো বন্ধু, সেই ছোট্ট দানা বসালাম, তার দেখো কত সুন্দরভাবে ফুল এসছে। দেখো এটা একটা সাদা নীলকণ্ঠই, দেখো এই দেখো ফুলটা দেখে চিনতে পারছো কিনা দেখো, এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ। এই যে গাছটা হয়েছে, প্রচণ্ড গরম গেছে, যে কারণে গাছ দুটো আমার মানে হয়েছিল, দুটো গাছই হয়েছিল। দেখো পাতাগুলো কেমন হয়ে গেছে, অন্য পাতাগুলো ভালো আছে এগুলো, আর গরমে দেখো পাতাগুলো কেমন হয়ে গেছে। দেখো বন্ধু, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। এইভাবে গাছ করো। এই গাছেতে পেঁয়াজের খোসা ভিজিয়ে তার জল দিই, আলুর খোসা ভিজিয়েও জল দিতে পারো, তরমুজ খাও তরমুজের খোসা, প্রতিটা সবজি মানে ফলের খোসা ভিজিয়ে একদিন পরে দুদিন পরে সে জলগুলো দিতেই পারো এই গাছে, তোমার গাছগুলো খুব সুন্দর হবে। আর দুটো গাছের দুরকম ফুল হয়েছে আমার। এই দেখো এটা নীল ফুল হয়েছিল, কিন্তু এটা এখনও ফোটেনি, আমার হাতে মাটি। এটার এখন বেঁধে দেব, দিয়ে সুন্দর করে একে যাতে বড় হয় সেইভাবে এ করে দেব। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। এই হচ্ছে আমার গাছ বসানো ও গাছে ফুল আনা, আর গাছের কি খাবার, সমস্ত ঘরের খাবার দিই, ফেলা জিনিসগুলোকে দিয়ে সার তৈরি করে আমি খাবার দিই। তোমরাও এইভাবে দিতে পারো, আবার তো এখন তো কিনতেও পাওয়া যায়, সেভাবেও এনে দিতে পারো। ঠিক আছে বন্ধুরা, এটা এখানে রাখলাম। যদি ভালো লাগে এটাকে লাইক শেয়ার কমেন্ট করো।